পঞ্চাশ পার্সেন্ট ডিস*কাউন্ট চলছে খানদানি ফ্যাশনের লেডিস এবং জেন্টস কালেকশানে। খানদানি ফ্যাশনের এক বছর পূর্তি এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এই অফারটি পেয়ে যাবেন পনেরো তারিখ পর্যন্ত। অনেকেই বলছিলেন খানদানি ফ্যাশনে কেন ডিস*কাউন্ট দেওয়া হয় না, বিশেষ করে আপুদের কাছ থেকে এই কথাটা সবচেয়ে বেশি শুনেছি। আপনাদের কথা চিন্তা করে খানদানি ফ্যাশন বিগ একটা ডিস*কাউন্ট দিয়েছে, ফিফটি পার্সেন্ট ডিস*কাউন্ট। এখানকার লেডিস এবং জেন্টস কালেকশনগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। অলরেডি কিন্তু কয়েকদিন পার হয়ে গেছে, আপনারা কিন্তু এখন গেলে অনেক সাইজ অ্যাভেলেবেল পাবেন না, তাই বলবো ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে চলে যাবেন খানদানি ফ্যাশনে। আপনি একা একা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে শপিং করবেন তা কিন্তু হবে না। ভিডিওটি শেয়ার করে সকলকে ডিসকাউন্টের ব্যাপারটা জানিয়ে দেন এবং পরিবারের সদস্য বন্ধুবান্ধবদের মেনশন দিন। প্রথমেই লেডিস কালেকশন দিয়ে শুরু করছি। লেডিস সকল কালেকশনে পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিস*কাউন্ট। আপুদের জন্য খানদানি ফ্যাশনে আছে one piece, two piece, three piece, short tops এবং লং টপস। আমিও কিন্তু খানদানি ফ্যাশনের অনেক ড্রেস পরি, সেগুলো আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর এবারেও ইচ্ছা আছে একটা ড্রেস ম্যাচ করে নেব আপনার ভাইয়ার এবং আমার। ওয়ান পিস এবং টপস আইটেমগুলো ডিসকাউন্টের পর মাত্র পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর টু পিস এবং থ্রি পিস ডিসকাউন্টের পরে নয়শো থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আমি বলবো এই ধরনের অফারগুলো মিস না করে আজই চলে আসুন খানদানি ফ্যাশনে। আমি যে টপসগুলো পরে আছি এগুলো খানদানি ফ্যাশন থেকে নেওয়া। এগুলোর প্রাইসও আপনারা মাত্র পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর। তাই আপুদের বলবো সাইজ অ্যাভেলেবেল থাকতে দ্রুত চলে আসুন, কারণ ডিসকাউন্টটা অলরেডি পহেলা অক্টোবর থেকে শুরু হয়ে গেছে। অনেকেই কেনাকাটা শুরু করেছেন। সব ড্রেস তো আসলে খুলে খুলে দেখানো সম্ভব না বা পরে দেখানো সম্ভব না, আমি যতগুলো সম্ভব খুলে দেখাচ্ছি। এছাড়াও কিন্তু হিউজ কালেকশন আছে খানদানি ফ্যাশনে। খানদানি ফ্যাশনের আরেকটা খুবই ভালো দিক হলো আপনারা যদি চান অবশ্যই এখানে এসে পারচেস করতে পারেন অথবা অনলাইনে বসেও কিন্তু ড্রেস অর্ডার করতে পারেন। আমি আমার পিন কমেন্টে তাদের পেজ মেনশন করে দেব, নাম্বার দিয়ে দেবো। যদি আপনাদের কোনো ড্রেস ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমি এখন আপনাদের সুবিধার্থে খানদানি ফ্যাশনের লোকেশনটা শেয়ার করব। এটি অবস্থিত নরসিংদী জেলার নরসিংদী সদরের খালপাড় স্টেশন রোডের উত্তর পাশে হাসান টাওয়ারের দ্বিতীয় তলাতে। এটি প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। খানদানি ফ্যাশনের জেন্টস কালেকশন সবচেয়ে বেশি। ছেলেদের অনেক পোশাকের উপরে আপনারা ফিফটি পার্সেন্ট ডিস*কাউন্ট পেয়ে যাচ্ছেন। ছেলেদের pants, gabardine pants, joggers, shirt, panjabi এবং টি শার্টেও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিস*কাউন্ট পাচ্ছেন। আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু সকল ড্রেসের উপর তারা ফিফটি পার্সেন্ট ডিস*কাউন্ট দিয়েছে। এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্ট করা অনেক ড্রেস কালেকশন পেয়ে যাবেন। তাদের সকল পাঞ্জাবি কালেকশনের উপর পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিস*কাউন্ট। ডিসকাউন্টের পর যে পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার ভেতর। তবে কিছু সিলেক্টেড পাঞ্জাবি আছে যেগুলোতে আপনারা থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ডিস*কাউন্ট পাবেন।
ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনস, কালার, ফেব্রিক্সের পাঞ্জাবি পেয়ে যাবেন এখানে। কিছু কিছু পাঞ্জাবি এবং পায়জামা সেট পেয়ে যাবেন, যেগুলোকে কাবলি সেট বলা হয়। এক কথায় খানদানিতে হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে। যারা পাঞ্জাবি পছন্দ করেন তারা অবশ্যই চেষ্টা করবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক অনেক পাঞ্জাবি কিনে রাখতে। শুভর পরা পাঞ্জাবিটাও খানদানিতে পেয়ে যাবেন। কেমন লাগছে আপনাদের ভাইয়াকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খানদানিতে অনেক শার্টের কালেকশন পাবেন। ছেলেদের regular wear, formal, casual shirt পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের পর শার্টগুলোর প্রাইস চলে আসবে পাঁচশো থেকে পনেরোশো টাকার মধ্যে। অনেক ট্রেন্ডি এবং ভাইরাল শার্টের কালেকশন আছে এখানে। কিছু হাফ সিল্কের শার্টও পেয়ে যাবেন। বিভিন্ন কালার এবং ফেব্রিক্সের পাশাপাশি এক কালারের হিউজ শার্টের কালেকশন আছে খানদানি ফ্যাশনে। খানদানির হট কালেকশনগুলোর মধ্যে অন্যতম jeans pant, gabardine pants, joggers. ডিসকাউন্টের পর এগুলোর প্রাইস চলে আসবে পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা এরকম। আসলে প্রাইসগুলো কোয়ালিটির উপর ডিপেন্ড করে। খানদানি ফ্যাশনের অনেক প্যান্টস আপনাদের ভাইয়া পরে, যেগুলো আপনারা ভিডিওতে দেখতে পান। খানদানি ফ্যাশনে যে জোগার্স বা গ্যাবার্ডিন প্যান্টস আছে সেগুলোর উপরও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন জোগার্স খুবই ট্রেন্ডি কালেকশন, যে কেউ পরতে খুব পছন্দ করে। জাস্ট একটা টি শার্টের সাথে পরে এখন বের হয়ে যাওয়া যায়। তাই আমি বলবো আপনাদের ভিডিও থেকে কোনো কালেকশন যদি ভালো লাগে তাহলে অ্যাসেস নিয়ে চলে যাবেন খানদানি ফ্যাশনে। সেখানে যেয়ে কাউন্টারে দেখালেই কিন্তু সেই প্রোডাক্টটি পেয়ে যাবেন। খানদানি ফ্যাশনে প্রবেশ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের টি শার্টের কালেকশন। টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন কলারের মধ্যে, গোল গলার মধ্যে। যার যেটা ভালো লাগে আগে আগে এসে কিনে নেবেন। আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর এগুলোর প্রাইস চলে আসবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে। আপনারা সবাই জানেন প্রজেক্ট খানদানের তিনটি সেক্টরস, একটি ফ্যাশন, আরেকটি জেন্টস কার্ট, আর অন্যটি হলো ইভেন্ট ম্যানেজমেন্ট ও ইন্টেরিয়র ডিজাইন। নরসিংদীর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির স্যালন হলো খানদানি জেন্টস কার্ট। ছেলেদের সকল প্রকার সার্ভিস এখানে দেওয়া হয়। কিছুদিনের মধ্যেই তারা আরও কিছু ভালো অফার নিয়ে হাজির হবে আপনাদের জন্য। তাদের ফ্লোরে বিনোদনের জন্য রয়েছে পুল খেলার সুব্যবস্থা। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের পাশেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন চেষ্টা করুন একটা হলেও ভালো কাজ করতে।